অবৈধ যে কোনো ভবন অপসারণ Coxsbazar উন্নয়ন কর্তৃপক্ষের একটি ম্যান্ডেট। এই দুটো ভবনের ভবন তৈরির কোনো অনুমোদন ছিল না, যার কারণে আজকে অভিযান দেওয়া হয়েছে। তাদের নোটিশের কপি আমাদের অফিসে সংরক্ষিত আছে, আপনারা যদি চান আপনাদেরকে আমরা দেখাতে পারব। আমি তো বলছি আমাদের কাছে তো কাগজপত্র আছে ডকুমেন্টের, তো তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, তারা নোটিশ পেয়েছেন, কিন্তু তারা এই জিনিসটা নিয়ে আমলে নেন নাই, যার কারণে আজকে মোবাইলগুলো এক এক করেই করা হবে, একসাথে তো সব অপসারণ করা হবে না। আমরা র্যান্ডম বেসিসে মানুষকে সচেতন করার জন্য করি, আজকের এই উদ্দেশ্যেই এটা চালানো। আমরা দেখব, যেহেতু আপনারা বলছেন, আর যদি লিখিত অভিযোগ পাওয়া যায় সে বিষয়ে কাজ করতে আমাদের আরো সুবিধা হয়, তারপরেও আমরা দেখব। আজকের মতো না, কিন্তু ভবিষ্যতে হবে, সেটা যে কোনো দিন হতে পারে।
তারা কি তিনটা নিয়ে তিনটায় দেওয়া হয়েছে?
এনাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, জি তিনটায় দেওয়া হয়েছে।
তারা তিনটায় কোনো উত্তর দিয়েছিল আপনাদের?
এই জিনিসটা এক্স্যাক্টলি এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট নোটিশটা দেওয়া হয়েছে সেই জিনিসটা আমি জানি।
যে স্থাপনাগুলো রয়েছে,
ইমারত নির্মাণ আইন উনিশশো বাহান্ন অনুযায়ী বাঁশ, খড়, টিন, ইট যে কোনো কিছু দিয়ে যদি একটা স্থাপনা নির্মাণ হয় সেটি ইমারত হিসেবে গণ্য হবে।
যেগুলো কনক্রিটের বহুতল ভবন হচ্ছে এই মুহূর্তে,
সেগুলো তো অবশ্যই, তো সব বিষয়ে তো আমরা অ্যাকশন আস্তে আস্তে হবে, জিনিসটা তো আর একদিনে তো সম্ভব না, অ্যাকশন তো নিতে হবে।
আপনার শুরুতে শুরুতে যদি
এখন সেটা শুরুতে হোক বা পরিপূর্ণভাবে হোক, সিরিয়ালে আসতে হবে। আমরা অ্যাকশন নিচ্ছি এবং তার প্রমাণ হচ্ছে এই যে এটা, এবং আমরা চাচ্ছি যে এই অ্যাকশন নিয়ে বাকিরা সচেতন হয়ে যাবেন এবং তারা আইনগত প্রক্রিয়ার মধ্যে আসবেন, যাতে তারা তাদের ভবনটা সঠিকভাবে অনুমোদন পায়।
ম্যাডাম, আমরা আমরা।
এগুলো এগুলো তো আপনার আজকে ভাঙছেন, কালকে আবার।
আমরা তো করি বলেই তো আমরা আজকে এসেছি, এটা তো একটা প্রমাণ। আজকে আমরা তো করছি, এখন আমাদেরও তো সক্ষমতা জনবলের বিষয় আছে। আর আমরা যেটা বেশি চাই সেটা হচ্ছে সাধারণ মানুষের সচেতন।